আজকে মা আর মেয়ে বসে পড়লাম রান্না করতে। আজকে হবে কলাইয়ের ডাল, শুক্তো, সাথে থাকবে বাটি পোস্ত। আজকে যে মেনুগুলো হবে আমার ভিডিও দেখে আমার দিদি ভাইরা, আমার ছেলেরা, মেয়েরা আবদার করেছে এই রেসিপিগুলো রাখার জন্য। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আজকে যে শুক্তোটা বানাবো দিদিদের জন্য, বোনেদের জন্য, আজকে শুক্তোটা হবে অন্যরকম, অন্যরকমভাবে আমি রান্না করব। এই শুক্তোর জন্য কি কি আছে দেখে নিন। এখানে আছে ডাঁটা, কাঁচা কলা, বেগুন, করলা, মূলো, পেঁপে, আলু। আর শুক্তোর জন্য লাগবে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালের বড়িটা বাড়িতেই আছে। এই শুক্তো সবজিগুলো মা মেয়ে মিলে কেটে নেব। এই কাঁচা কলাগুলো কেটে একটু হলুদ জলে দিলাম। সবজিগুলো সব কাটা হয়ে গেলেই রান্নাঘরে যাব। সবজিগুলো সবই কাটা হয়ে গেছে, আর দুটো কাঁচা কলা কাটবো। শুক্তো সবজিগুলো সব ধুয়ে রাখা আছে। প্রথম বানাবো কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটা আমি কুকারে সিদ্ধ করব। ভালো করে কলাইয়ের ডালটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। কলাইয়ের ডালটা প্রেসার কুকারে সিদ্ধ হয়ে গেল। এই ডাল কড়াইয়ে করতে গেলে অনেকটা সময় লাগবে সিদ্ধ হতে, তাই প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে ওই 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কত সুন্দর কলাইয়ের ডালটা সিদ্ধ হয়েছে দেখুন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো, ডালেতে আমি ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা, 5 ফোড়ন।
এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে অল্প করে আমি হলুদ দেব, হাফ চামচের কম হলুদ গুঁড়ো। এই তেলের মধ্যে হলুদ দিলে এই হলুদের গন্ধটা থাকবে না। সিদ্ধ করে রাখা কলাইয়ের ডালটা ঢেলে দেব। এই কলাইয়ের ডাল একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে, তাই একটু জল দেব। এই যে ডালগুলো আছে একটু হাতায় করে ঘেঁটে দেব। এই কলাইয়ের ডালটা নামিয়ে নেওয়ার আগে এক টুকরো আমি আদা দেব। এই আদাটা বেটে নেব। এই কলাইয়ের ডালটা যখন সিদ্ধ করেছিলাম তখনই আমি নুন দিয়ে দিয়েছিলাম। কলাইয়ের ডাল হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আদাটা দিয়ে দেব। এই আদা দিয়ে আমি আর ফোটাবো না, এই আদার যে ফ্লেভারটা এই ডালের মধ্যে থেকে যাবে। আপনারা কলাইয়ের ডাল এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। কলাইয়ের ডাল হয়ে গেল। এরপর বানাবো শুক্তো। প্রথম ভেজে নেব কলাইয়ের ডালের বড়িগুলো। শুক্তো সবজিগুলো এক এক করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। শুক্তো রান্না হবে সর্ষের তেলে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দেবো। এই বড়িগুলো কম আঁচে ভেজে নেব। কলাই ডালে বড়িগুলো হালকা আঁচে লাল লাল করে ভাজা হয়ে গেল। এই বড়িগুলো আমারই হাতের দেয়া, এগুলো কেনা নয়। এবার তুলে নেব। এরপর ভাজবো কাঁচা কলাটা নুন আর হলুদ দিয়ে। এই কাঁচা কলাগুলো নুন আর হলুদ দিয়ে ভাজা হয়ে গেল। এরপর তুলে নেব। এরপর ভাজবো করলা।
কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দেব। আলু, পেঁপে, মূলো একটু কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। নুনও দেব, অল্প করে হলুদ দেব। এই সবজিগুলো হালকা করে একটু কষিয়ে নিলাম, কাঁচা, এর যে কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। শুক্তোর জন্য মশলা দেব দুটো শুকনো লঙ্কা, এক টুকরো আদা, এক চামচ গোটা জিরে, এক চামচ সর্ষে একসাথে বেটে নেব। পেঁপে, আলু, মূলো সিদ্ধ হয়ে গেছে, এরপর ঢেলে দেব। শুক্তোর জন্য মশলা বানাবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো, আধখানা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব, পাঁচ ফোড়ন, এই ফোড়নগুলো হালকা আঁচে ভেজে নেব। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এই শুক্তোর মধ্যে একটা ছোট্ট টমেটো দেবো। এই টমেটোটা আপনারা দিতেও পারেন, না পারেন। এটা কাটা আছে, দিয়ে দেবো তেলের ওপরে। সামান্য নুন দেবো, আর ছিটাবো না। টমেটোটা নরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ গুঁড়ো হলুদ দেবো, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, অল্প একটু জল দেব।
এই মশলাটা অল্প করে একটু কষিয়ে নেব, বেশি কষাবো না, সর্ষে আছে। শুক্তোর মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এই শুক্তোর মশলাটা যখন কষাবেন না, একটু বেশি করে জল দেবেন। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। এই সজনে ডাঁটাটা মশলার সাথে হালকা করে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দেবো। সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু, পেঁপে, মূলো দিয়ে দেব। জল দেবো। এই শুক্তোটা খুব তাড়াতাড়ি রান্না হয়। এর মধ্যে করলাগুলো দিয়ে দেব, কাঁচা কলাটা দিয়ে দেব, বেগুনটা দেব একটু পরে। ভেজে রাখা কলাই ডালে বড়িগুলোও দিয়ে দেবো। আর চাপা দেব না। এই শুক্তোর মধ্যে দেব অল্প করে একটু চিনি। 5 মিনিট ফুল দমে ফুটবে। শুক্তোর বড়িগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। এরপর আঁচটা একটু কমিয়ে দেব। শুক্তোর বেগুনগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, বড়ি সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢেলে দেব। আপনারা এইভাবে একবার শুক্তোটা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এই শুক্তোটা আমার শাশুড়ি মায়ের রেসিপি।
শুক্তো হয়ে গেল, এরপর বানাবো বাটি পোস্ত। এই পোস্তটা আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে। এই বাটি পোস্তর জন্যে দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে পোস্ত হবে না। এইটা একটা বড় বাটি আর একটা ছোট বাটি। এই ছোট বাটিটাতেই বসাবো। এই বাটির মধ্যে একটু জল দেব, স্বাদ মতো নুন দেব, আর একটু কাঁচা সর্ষের তেল দেব। এই নুন তেল পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যে গ্যাসের মধ্যে এটা কম আঁচে বসাবো। পোস্তর সাথে খুব ভালো করে মিশানো হয়ে গেল নুন আর তেল। এরপর এই কম আঁচে বসিয়ে দেব। বাটি পোস্তটা হয়েই এসেছে, আর অল্প হলেই হয়ে যাবে। এই যে কাঁচা জলটা দেখছেন না, এই কাঁচা জলটা শুকিয়ে গেলে তখনই বাটি পোস্ত রেডি হয়ে যাবে। আর ওই বাটি পোস্তটা খেতে তখন দারুণ লাগবে। এই যে বাটির গায়ে একটু একটু করে ধরে যাবে। এই যে বাটি পোস্তটা হয়ে গেছে, দেখুন একটা কেমন শব্দ আসছে। আর এই যে কাঁচা জলও নেই, আর এর যে ফ্লেভারটা দারুণ লাগবে খেতে। গ্যাস অফ করে দেবো, এরপর নামিয়ে নেব। আর বাটি পোস্ত যখন বানাবেন না, এই অ্যালুমিনিয়ামের বাটি একটা কিনে রাখবেন, স্টিলের বাটিতে হয় না। আজকে আমার তিনটে রান্না নিরামিষ, রান্নাগুলো হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে Mridular Sangser-এ কি আয়োজন হয়েছে দেখি।
তুমি বলে দেবে?
মৃদু, হ্যাঁ আমি বলে দিচ্ছি, দেখো না একটু খেয়ে দেখি।
ও কে কে বলবে?
কলাই ডাল আছে, কলাই ডাল এখানে রয়েছে হচ্ছে কলমি শাক ভাজা।
আজকে প্রথম প্রথম তিনটে মেনু বলে দাও।
তিনটে মেনু কি কি আমি জানি না, তুমি বলো কোনটা করেছো স্পেশাল।
কলাইয়ের ডাল, হ্যাঁ, শুক্তো, আর আছে বাটি পোস্ত।
এইটা বানিয়েছো আজকে? আচ্ছা, বাহ, বাঙালির প্রিয় খাবার শুক্তো, আমারও প্রিয় খাবার। তো যাই হোক, বাটি পোস্ত হয়ে যাবার, কিন্তু দিয়েছে কাঁচের বাটিতে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা দিতে হতো অ্যালুমিনিয়ামের বাটিতে। যাই হোক, হ্যাঁ এটা মনে হচ্ছে টমেটো চাটনি।
ও তুমি বাটি চেঁচে চেঁচে খাবে? টমেটো আছে, খেজুর আছে, আম আছে,
ও টমেটো খেজুর আমের চাটনি,
এখানে কলমি শাক ভাজা,
হ্যাঁ ওটা আগে বলেছি। আর এই কালো কালো এগুলো কি? গাঁদার পাতা, গাঁদার পাতার বড়া, গাঁদার পাতার বড়া, পটল ভাজা, এখানে আছে টক দই আর একটু স্যালাড আছে, ভাতের সঙ্গে লেবু।
গাঁদার পাতা আর পটল ভাজা, টক দই। হ্যাঁ হ্যাঁ, আজকে সবটাই নিরামিষ পদ।
আচ্ছা দেখি Mridular Sangser-এ কেমন হয়েছে আজকে নিরামিষ পদ।
ভালোই হবে, শুক্তোটা তো দারুণ বানায়, অনেক রকমের শুক্তো আমরা খাই। তো এটা ওই যে বললাম না, শুধু আমার বলে নয়, এটা সব বাঙালিরই একটা ফেভারিট মেনু হচ্ছে শুক্তো। এই ডালটাও আজকে বানালে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কারো অনুরোধে নিশ্চয়ই হয়েছে বানানো, মানে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েরা আছে, বোনেরা আছে, দিদিরা আছে, অনুরোধ করেছিল এই রেসিপিগুলো দেওয়ার জন্যে।
হ্যাঁ, দেখুন এই যে কলাই ডালটা, এখানে আমি খেয়ে দেখলাম যে আদা দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে আবার মৌরি দিয়ে করে না, মৌরি দিয়ে হয় খুব ভালো।
হুম, আমরা আদা দিয়েই বেশি বানাই, আদা দিয়ে ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে।
দেখি এটা কাঁচা লঙ্কা দিয়ে খাবো। আজকে নিরামিষ পদ হয়েছে, মানে কলমি শাকের মধ্যে কোনো রসুন ফোড়ন টোড়ন নেই।
রসুন নেই, না না না, মায়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ।
এই যে প্রথম রেসিপি,
কলাইয়ের ডাল।
রেসিপি দেওয়া আছে, আপনারা দেখবেন যারা চেয়েছিলেন। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এইবার দেখবো শুক্তো, কলাই ডালের বড়ি।
বড়িগুলো সিদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না।
না, শুধু তোমার বড়ি নয়, আলুও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
চামচ লাগবে তোমার?
না না না, চামচ নেবো না, চামচ নেবো না, গরম আছে কিন্তু ধরা যাচ্ছে। বাহ, ভালো হয়েছে।
শুক্তো তো কত রকমের হয়, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। এই শুক্তো রেসিপিটা আমার শাশুড়ি মায়ের, আমার শাশুড়ি মায়ের কাছেই শেখা।
হ্যাঁ, বাড়িতে মায়ের কাছে খেতাম এরকমের।
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি এই শুক্তো বানাতে পারতাম না, রান্নাই করতে পারতাম না ভালো।
তবে
আমার শাশুড়ি মায়ের কাছে অনেক রান্না আমার শেখা।
তবে যেটা আমি বলতে চাইছিলাম, এখন কি হয় বলতো, আগের মতো তো আর সবজিগুলো সেরকম টেস্টফুল হয় না।
হ্যাঁ
যাই কিনবেন, যেমন এখানে দেখছি মূলো আছে, তাই না?
হ্যাঁ, মূলো দিয়েছি।
গাজর দিয়েছে নাকি?
না, গাজর নেই, পেঁপে আছে, মূলো আছে, ডাঁটা আছে।
ও,
শুক্তোতে কি বলেন তো, আপনার অনেক রকমের সবজি দেওয়া যায়। রাঙালু, হ্যাঁ রাঙালু দেওয়া যায়, গাজর।
এটাতে রাখবো। হ্যাঁ?
যাই হোক, মোদ্দা কথা হলো তোমার শুক্তো রেসিপি দারুণ দিয়েছো তো, দারুণ হয়েছে এটা।
হ্যাঁ দিয়েছি।
ও, এটা মুখ ছেড়ে গেল একদম, খুব সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল।
হ্যাঁ, এটা একটু ঝাল ঝাল, মানে ঝাল আর নুন সমান হতে হবে।
আজকে মৃদুলা সংসারে তিনটে রেসিপি নিরামিষ পদ, আজকে পুরো থালিটা নিরামিষ থালি, কিন্তু তিনটে পদ খুব সুন্দর হয়েছে, একদম সাদা মাটা, দারুণ হয়েছে।
আর চাটনিটা একবার খেয়ে দেখো, আজকে চাটনি অন্যরকম ভাবে বানিয়েছি।
ও, সব দেখবো।
এখানে এখানে আম আছে, খেজুর আছে
হ্যাঁ,
আর টমেটো আছে।
দারুণ হয়েছে।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার পর যখন আপনারা কমেন্ট করেন, ওই কমেন্টগুলো দেখি মন ভরে যায়, এত ভালো লাগে,
যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা নতুন আসছেন, ভিডিওটা দেখছেন থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না, আমাদের আবেদন একটু সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে হবে কি, নতুন নতুন ভিডিও যখন আমরা আপলোড করব, তো হবে কি সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
আমাদেরও ভালো লাগবে।
এইবারে আপনারা ভিডিও দেখছেন, মন্তব্য করছেন, হ্যাঁ, বিভিন্ন কমেন্ট, যেগুলো থেকে আমরা কি হয়, আমরা নিজেদেরকে খানিকটা সাপ্লিমেন্ট করতে পারি যে হ্যাঁ আমরা আর একটু ভালো করতে হবে, কি আমাদের খারাপ হচ্ছে, ভালো মন্দ, এইটা বুঝতে পারবো আপনাদের কমেন্টের ভিত্তিতে।
হ্যাঁ।
তো সেই জন্য আমাদের অনুরোধ, এটা সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে কিছু লিখুন। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন।